দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে। আসসালামু আলাইকুম ইমন ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি ইমন ভাই, আপনার কাছে প্রথমেই জানতে যাচ্ছি, কিছু কিছু শেয়ারের অস্বাভাবিক দর বৃদ্ধি হচ্ছে, অস্বাভাবিক লেনদেনও হচ্ছে, একশো থেকে দুইশো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। বৃদ্ধি পাওয়ার পরে ডিএসই থেকে জানতে চাওয়া হয় বৃদ্ধি পাওয়ার কারণ কি, এটা কি আরও আগে করা যায় কিনা যাতে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত না হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই প্রশ্ন তো সারাক্ষণই শুনতে হচ্ছে। আহ, আমরা যে বলছি অস্বাভাবিক দর বৃদ্ধি হয়েছে, তার পাশে আমি কাউন্টার প্রশ্ন করতে চাই, অস্বাভাবিক যে দর পতন হয়েছিল সেটা তো আমাদের মনে রাখতে হবে।
জি
একটা শেয়ার তিরিশ টাকা দাম ছিল, কোনো কারণ ছাড়া, আহ, শুধু ভয়ভীতির কারণেই, নানাভাবে অস্থিরতার কারণে পাঁচই আগস্টের পর থেকে আমরা শেয়ারটার দাম দেখেছি প্রায় দশ টাকা বারো টাকা নেমে গেছে।
জি
এখন সেটা হয়তো আবার বিশ টাকা হয়েছে, সেটা এখন আমাদের কাছে অস্বাভাবিক মনে হচ্ছে, কিন্তু পতনটা ছিল তার চেয়ে বেশি অস্বাভাবিক।
জি
তো ফলে আসলে এই কথাগুলো আমাদের মাথায় রাখতে হবে। আর ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্যাপারে এই অভিযোগ তো বহু পুরনো যে আমরা বাড়ার কতটুকু বাড়লে আসলে তদন্ত করব, সেখানেও কিন্তু একই প্রশ্ন থাকছে। ঢাকা স্টক এক্সচেঞ্জ তিরিশ টাকার শেয়ারটা যখন আহ সাত টাকা আট টাকা হয়েছে, এটা বেড়ে যখন বিশ টাকা হয়, সে আসলে কোন জায়গায় এটাকে বলবে অস্বাভাবিক বেড়েছে?
আচ্ছা, এক্ষেত্রে ইমন ভাই আমার যদি প্রশ্ন থাকে, কোনো একটি বছরে আপনি যদি দেখেন একশো শতাংশ দুইশো শতাংশ যদি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে তার আপনি প্রফিট বলেন, তার সক্ষমতা বলেন, তার ব্যবসায়িক সম্পদ বলেন, সব কিছু তো মানে দুই তিন সপ্তাহ অথবা এক দুই মাসের মধ্যে একশো দুইশো শতাংশ বৃদ্ধি পেতে পারে না। সেক্ষেত্রে একটি নির্দিষ্ট মানদণ্ড থাকা উচিত কিনা?
না, বরঞ্চ এটাই যৌক্তিক প্রশ্ন যে একটি শেয়ার যে জায়গা থেকে স্টেবল একটা পজিশন থেকে যখন সে বাড়ছে, তার একটা যৌক্তিক বৃদ্ধির সীমা ঢাকা স্টক এক্সচেঞ্জ বা যারা রেগুলেটর তাদেরকে বের করে নিতে হবে। এটা আসলে খুব কঠিন একটা কাজ, এটা এক একটা শেয়ারের ক্ষেত্রে এক এক রকম ভাবে কাজ করবে, তথ্যটা কি তার উপর কিন্তু নির্ভর করছে। তো কাজেই এইটা আমরা বরঞ্চ স্টক এক্সচেঞ্জ রেগুলেটরের কাছেই বরঞ্চ দাবি করতে পারি, তারা যেন যৌক্তিক একটা সীমা বের করে বা কিছু নীতিমালা তৈরি করে যে কতটুকু বাড়লে আসলে তদন্ত দিবে বা কতটুকু পড়লে কমার ক্ষেত্রেও কিন্তু তদন্ত দিতে হবে। দুক্ষেত্রেই আহ এই কাজটা করা উচিত, তাহলে বিনিয়োগকারীর প্রতি আসলে অবিচার করা হবে।
জি, আপনি নীতিমালার কথা বলছেন। আপনি জানেন টাস্ক ফোর্স গঠন করা হয়েছে পুঁজিবাজারের কারসাজি রোধ রোধ করা এবং গতিশীলতা বৃদ্ধির জন্য। আসলে টাস্ক ফোর্সের সুপারিশ এরকম কিছু আসা উচিত ছিল কিনা আপনি মনে করেন? আর এছাড়া আপনি যে সুপারিশগুলো দেখেছেন মিউচুয়াল ফান্ড মার্জিন লোন নিয়ে, আর টার্মস অফ রেফারেন্সেও সতেরোটি পয়েন্ট বলা আছে, আপনার মতে টাস্ক ফোর্সের কোন কোন বিষয়গুলো আসলে উল্লেখ করা হয়নি বলে মনে করেন?
আসলে এই জায়গাটা একটু জটিল বিষয়, কারণ টাস্কফোর্সের কাছে সতেরোটি আইটেম দেওয়া হয়েছে, মাত্র দুটির ব্যাপারে আমরা এখন পর্যন্ত দেখেছি তারা রিপোর্ট দিয়েছেন, বাকিগুলো কবে আসবেন। আর তাছাড়া এই বিষয়টাও আমাদের কাছে খুব আহ ধূম্রজালের মতো যে সিকিউরিটিজ কমিশন আমরা রিসেন্টলি দেখছি যে টাস্কফোর্স তার রিপোর্ট দিলেই তারপর সিদ্ধান্তগুলো হবে।
আর দুটি ব্যাপারে যেটা দেখেছি, মিউচুয়াল ফান্ড বা
মার্জিন লোন।
মার্জিন লোনের ক্ষেত্রে এমন কোনো বিষয় সেখানে নাই যেটা আসলে আমরা জানতাম না। মানে এই বিষয়গুলি কমিশনও তো ওয়াকেবল ছিলেন, তো কমিশন আসলে তাদের মাধ্যমে হয়তো বিষয়গুলিকে সামনে আনতে চাচ্ছেন, সেটা হতে পারে, কিন্তু নতুন কোনো কিছু এখানে আসেনি। অর্থাৎ এই প্রবলেমগুলো বিগত দিনে আমরা সবাই ফেস করছিলাম। So there is nothing new in the task force recommendation, যেটা অ্যাজ পার my opinion. তো এসইসি হয়তো বা তাদের মাধ্যমে মতামতগুলো বাজারে বাস্তবায়ন করতে চেষ্টা করবেন, সেটা একটা হতে পারে। তো মাত্র দুটি বিষয় এসেছে, সেটাও অনেক পরে, এবং তাদের কোনো কার্যের কারণে কোনো সীমারেখা নেই। তো বাকি পনেরোটা কবে আসবে, ততদিন কি কমিশন তাদের আশায় বসে থাকবে? ততদিন কি বিনিয়োগকারীরা আশায় আশায় থাকবে যে টাস্কফোর্স কবে রিপোর্ট দিবে তারপর আমরা সিদ্ধান্ত নিব? এই জায়গাগুলো আসলে কিছুটা আমি মনে করি যে একটা জটিল অবস্থানে আছে বলে মনে করছি।
জি, এক্ষেত্রে আপনি যেটা বলছেন নতুন কোনো কিছু আসে নাই, নতুন কোনো কিছু আপনার কাছে কি মনে হয় যে আসলে তালিকাভুক্তির ব্যাপারে অথবা পুঁজিবাজারে আইপিও পদ্ধতির সংস্কারের ব্যাপারে নতুন কোনো কিছু আসা উচিত ছিল? যেহেতু বাজার আসলে এই শেয়ার বাজার পনেরো বছরের পতনের অন্যতম প্রধান কারণ বলা হয় আইপিওকে, সেই ক্ষেত্রে নতুনত্ব কি দেখতে চান আপনারা?
না, টাস্কফোর্স তো দুটি ব্যাপারে সিদ্ধান্ত দিয়েছে, আরো বড় বড় সাবজেক্টগুলো রয়েছে আইপিও সংক্রান্ত, আমরা সেটার অপেক্ষা আছে সেখানে কি মতামত দেয়। কেন আসলে মার্জিন লোন বলেন আর মিউচুয়াল ফান্ড বলেন, এই বিষয়গুলো আমরা জানি। এটা মার্জিন মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশন যারা আছে, মিউচুয়াল ফান্ড যারা হ্যান্ডেল করে, তারা যারা কমিশন, ঢাকা স্টক এক্সচেঞ্জ, তারা সবাই জানে যে সমস্যাগুলো কি, সেগুলোকে হাইলাইট করেছে। কিন্তু মূল প্রবলেমগুলো বাজারের এগুলোকে ছাপিয়ে যেটা রয়েছে আইপিও, লিস্টিং, ডিলিস্টিং, এই সংক্রান্ত নীতিমালা তো এখনো তারা আসেনি, বা এই সংক্রান্ত কোনো মানে আমরা বক্তব্য তাদের কাছে এখনো পাইনি, বা তাদের সুপারিশ মালাও এখনো আসেনি। ওইগুলো আসলে আসলে বোঝা যাবে যে টাস্কফোর্স আসলে কতটুকু সংগঠিত হয়ে কতটা আসলে ক্ষমতাসীন হয়ে তারা সিদ্ধান্ত দিতে পারবে। আর পাশাপাশি আইপিও সংক্রান্ত যখন কোনো মতামত দিবে সেটা আরো বেশি কঠিন, কারণ আমাদের তো মনে রাখতে হবে এই আইপিও গুলো কিন্তু অনুমোদন হয়েছে কমিশনের কাছ থেকে, কিন্তু অনুমোদন হয়েছে, সেই তার সিদ্ধান্ত দিতে গেলে তাদের বিপক্ষে সিদ্ধান্ত দিতে হবে, সে জায়গায় তারা কতটা শক্তিশালী সেটাও তাদের মতামত দেবার পর আমরা বুঝতে পারবো। এখন এটা নিয়ে আসলে কোনো মতামত দেওয়া যাচ্ছে না।
জি, আইপিও ক্ষেত্রে আপনি যেহেতু বলেছেন, আমরা জানি যে তালিকাভুক্তি এবং অতালিকাভুক্তি কোম্পানির ক্ষেত্রে এখন ট্যাক্স বেনিফিট রয়েছে পাঁচ শতাংশ। অনেকে বলে থাকেন, পুঁজিবাজার বিশ্লেষকরা বলে থাকেন, আপনারাই বলে থাকেন অনেক ক্ষেত্রে দশ থেকে পনেরো শতাংশ হওয়া উচিত। এক্ষেত্রে এনবিআর এর সাথে যোগাযোগ করে আসলে আইপিও আনার পরিবেশ তৈরি করা উচিত কিনা, নতুন নতুন কোম্পানিকে পুঁজিবাজারে আনার জন্য উদ্বুদ্ধ করা উচিত কিনা?
আমি এক বাক্যে বলতে চাই যে আমাদের দীর্ঘদিনের আমাদের ব্যর্থতা এটা আসলে আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জ বলেন বা বাজারের অংশীজন বলেন বা কমিশন বলেন, আমরা সকলে মিলে আসলে এই বিষয়টা একটা ব্যর্থ। অর্থাৎ বাজারে আমরা সরকারি শেয়ারগুলো আনতে ব্যর্থ হয়েছি, আমরা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো আনতে ব্যর্থ হয়েছি, আমরা বিদেশি কোম্পানিগুলিকে লিস্টিং করবার ক্ষেত্রে ব্যর্থ হয়েছি। আর আপনি যেটা প্রথমে প্রশ্ন করেছেন যে লিস্টেড এবং নন লিস্টেড কোম্পানিগুলোর ক্ষেত্রে যে কর হারের পার্থক্য, এটাকে আসলে অ্যাডজাস্ট করতে পারেনি। এটাও মানে এখানে এই এই কর হারের পার্থক্যের বৈষম্যের উপর নির্ভর করবে যে আসলে বাজারে নতুন করে কোম্পানিগুলো লিস্টেড হতে চাইবে কিনা। যদিও একমাত্র এজেন্ডা না, বাট তারপরও যদি লিস্টেড এবং নন লিস্টেড ভিতরে কর হারের পার্থক্য থাকে, সেক্ষেত্রে আশা করা যায় যে অনেক কোম্পানি বাজারে লিস্টেড হতে চাবে।
জি
কিন্তু তার তার বাইরেও লিস্টেড হওয়ার জন্য আসলে আরো অনেক উপকরণ আছে, যেখানে কমফোর্ট জোন না থাকলে কোনো কোম্পানি বাজারে আসতে চাইবে না, যেখানে আসলে মাল্টিন্যাশনাল গুলোকে আমরা আনতে পারছি না, যে কারণে সরকারি শেয়ারগুলো বাজারে আসতে চাইছে না। সেসব জায়গায় যদি ঠিক না করি, শুধু ট্যাক্স বেনিফিট দিয়ে আপনি বাজারে শেয়ার আনতে পারবেন।
জি জি, আপনার কাছে কি মনে হয় সেসব জায়গাগুলো ঠিক হবে কখন? আসলে ছয় মাস হয়ে গেলো, আমরা স্বল্প মেয়াদী সুপারিশ পেয়েছি, টাস্কফোর্সের দুইটি সুপারিশ পেয়েছি, এছাড়া আরও পনেরোটি টার্মস অফ রেফারেন্স রয়েছে, সেটা হয়তো বা ধীরে ধীরে আসবে, আইপিওটা হয়তো বা প্রথমে আসবে। ছয় মাস হয়ে গেল সুপারিশ পেতে, আর কতদিন সময় লাগতে পারে? আসলে এরকম এক্সপেক্টেড কোনো টাইমলাইনকে আমরা আশা করতে পারি?
আমরা অস্থির হতে পারি, হয়তো বা খারাপ লাগছে, বাট সময় লাগলেও যদি সঠিক সিদ্ধান্ত আসে, সঠিক সুপারিশ আসে, সেটা মন্দের ভালো। আমি মনে করি যে এখন একটা পরিবেশ আছে। আগের যে কমিশনগুলো, সেখানে তো আসলে কোনো কথা বলার সুযোগ ছিল না, মতামত দেওয়ারও সুযোগ ছিল না, তারা শুনতেও চাইতেন না। আর সেক্ষেত্রে কোনো কিছু বললে আহ তাদের বিরাগ বাজানো কেউ হতে চাইতেন না, কারণ আগের কর্তা ব্যক্তিরা ছিলেন ভয়ঙ্কর ক্ষমতাশালী। কিন্তু এখন কিন্তু কমিশন তা নয়। মাকসুদ সাহেবের কমিশনে যে তিনজন কমিশনার আছেন, তাদের কাছে এক্সেস আছে, তো কথা বলা যায়, আহ তাদের তাদের কাছে একটা বক্তব্য দিলে মনে হয় যে তারা বক্তব্যটা শুনছেন। এছাড়াও তাদের কর্মকাণ্ড গত ছয় মাসে কিন্তু আমরা নেতিবাচক কিছু এখন পর্যন্ত পাইনি।
জি
বাজার বাড়ছে না, বাজার বাড়া না বাড়ার কিন্তু অনেক উপকরণ আছে। কেবল কমিশন ঝাঁপিয়ে পড়ে কাজ করলে বাজার বাড়বে তাই মনে করি না, বাজারের দীর্ঘদিনের ক্ষতিটা বাজারের উপর কাজ করছে। তো কমিশন সেই জায়গাগুলোকে অ্যাড্রেস করে সময় নিলেও মনে করি টাস্কফোর্সে কিছু ভালো সুপারিশ থাকে, সেগুলো যদি বাস্তবায়ন করতে পারেন হয়তো সামনে ভালো পথ থাকবে। এখন পরিবেশটা ভালো আছে, এই কাজগুলিকে অ্যাড্রেস করা সহজ, সরকারের সাথে কথা বলা, লিস্টেড কোম্পানিগুলোর সাথে উদ্বুদ্ধ করা, মাল্টিন্যাশনাল কোম্পানিকে বাজার আনবার জন্য উদ্বুদ্ধ করা, কারণ তারা এখন আগ্রহী হবে। তারা মনে করে যে কমিশন আগের চেয়ে বেশি কমফোর্টেবল, আগের চেয়ে বেশি বিশ্বাসযোগ্য তারা মনে করতে চাইবে, এবং আমি মনে করি মনে করবার যথেষ্ট বিশ্বাসযোগ্য কারণ এখন আছে।
জি ইমন ভাই, আপনি সরকারের কথা বলছেন, এক্ষেত্রে এনবিআর এর কথা বলেছেন একটু আগে। আসলে পুঁজিবাজারের ব্যাপারে সংশ্লিষ্ট সব মহল আন্তরিক কিনা, আপনি তাদের ভাইবটা কি দেখতে পাচ্ছেন, বিশেষ করে বাংলাদেশ ব্যাংক, এনবিআর এবং সরকারের উচ্চ মহল যারা রয়েছে?
এক কথা বলবো, একেবারে তারা আন্তরিক, তাদের বডি ল্যাঙ্গুয়েজে তারা আন্তরিক না। আমরা মাননীয় অ্যাডভাইজার সাথে দেখা করার চেষ্টা করেছি, আমরা ব্যর্থ হয়েছি। আমরা মাননীয় অর্থ উপদেষ্টার সাথে দেখা করতে দেখা করার চেষ্টা করে প্রায় তিন মাস চার মাস পরে তার একটি সাক্ষাৎকার পেয়েছি। ওনাকে আমরা সসম্মানে ঢাকা স্টক এনেছি এবং তারপর থেকে কিন্তু কিছুটা আপনি আস্থাশীল বাজারকে দেখছেন, একেবারে গন্তব্য ছিল। তার মানে এই কাজটা যদি সরকার গঠন, মানে আমি এই ডক্টর ইউনূসের সরকার গঠিত হবার পরপরই যদি ক্যাপিটাল মার্কেট অ্যাড্রেস করা হতো, হয়তোবা এই যে পতনটা হলো পাঁচই আগস্টের পর থেকে, এটা হয়তোবা হতো না। এছাড়া আমরা দেখছি আসলে সরকারের এত সমস্যা, আমাদের এই Capital Market সংক্রান্ত বিষয়ে আমরা তাদেরকে আকর্ষিত করতে পারিনি। কমিশন হয়তো বা চেষ্টা করলে পারতো, সে জায়গায় আসলে তেমন একটা সফলতা নেই। সব মিলিয়ে গোটা মোটা দাগে সরকারের এতগুলো এজেন্ডার মাধ্যমে মানে মধ্যে শেয়ার বাজার তাকে তালিকাভুক্ত করতে পারেনি, অর্থাৎ শেয়ার বাজার আমরা সরকারের নজরে আনতে পারিনি। সরকার মনে করে তার এত সমস্যা আছে, সেগুলোর সমাধান তার কাছে প্রায়োরিটি। Capital Market কিছুদিন যদি শান্ত থেকে পরে বাড়েও সরকারের সমস্যা নেই।
জি, এক্ষেত্রে আপনি আকর্ষিত করার জন্য, পুঁজিবাজারের প্রতি আকৃষ্ট করার জন্য অন্যান্য দেশের রেফারেন্স এনে আপনি জানেন যে পুঁজিবাজার থেকে অর্থায়ন করে G D P to capital market ratio অন্যান্য দেশে একশো পার্সেন্টেরও বেশি রয়েছে। বাংলাদেশে এরকম হচ্ছে না কেন? পুঁজিবাজার থেকে অর্থায়ন হচ্ছে না কেন? এর প্রতিবন্ধকতা মেইন যদি এক থেকে দুইটি পয়েন্ট বলেন কি হবে সেটি?
সব সর্বপ্রথম পুঁজিবাজারের সবচেয়ে বড় প্রতিবেদন হচ্ছে রাজনৈতিক সদিচ্ছা এবং রাজনৈতিক সদাচরণ। আমি যদি দেখি যে একটা কোম্পানি যার উদ্যোক্তা খুব সহজে ব্যাংক থেকে ঋণ পেয়ে যাবে, সে একশো, দুইশো, তিনশো, চার হাজার, পাঁচ হাজার, এমনকি দুই লক্ষ কোটি টাকার মধ্যে লোন নেওয়া সম্ভব কোনো কাগজপত্র জমা দেওয়া ছাড়া, আইনের কোনো সীমারেখা না মেনে, দুর্নীতির সর্বোচ্চ সীমা যদি দুই লক্ষ কোটি টাকা হয়, তাহলে সেই উদ্যোক্তা, সেই কোম্পানি, সেই মালিক কি জন্য শেয়ার বাজারে সে আসবে? এত আইন কানুনের মধ্যে, এত securities regulation, governance, corporate behaviour, accountability, শিষ্টাচার, কেন আসবে সে?
জি
সো ফলে আগে আপনাকে মূল কাঠামোতে যেতে হবে, যেটা এখন তৈরি হচ্ছে আস্তে আস্তে।
জি
আমি মনে করি যে গভর্নর এই গভর্নর এই উপদেষ্টা এই সরকার আমলে হাসান মনসুর সাহেব গভর্নর হবার পরে আমরা ব্যাংকে কিন্তু বেশ কিছু সংস্কার দেখেছি। ফলে ব্যাংকগুলোতে কিন্তু আবার নতুন করে ভালো উদ্যোক্তারা ব্যাংকমুখী হচ্ছেন, ভালো উদ্যোক্তারা, এবং দুষ্ট উদ্যোক্তারা তখন সেখানে আর যেতে পারবেন না। তখন তারা চাইবে যে ব্যাংক থেকে যে যেন তেনভাবে টাকা নেওয়া যাবে না, বরঞ্চ Capital Market একটা সৎ ব্যালেন্স শিট উপস্থাপন করে ভালোভাবে এখান থেকে টাকা নেওয়ার চেষ্টা করা যেতে পারে। তো ফলে ব্যাংক থেকে টাকা নেবার সহজ পথ থাকলে ক্যাপিটাল মার্কেটে লোকে আসবে না। যত সেটা ব্যাংকের টাকা নেবার কঠিন হবে, শেয়ার বাজারে উদ্যোক্তারা আগ্রহী হবে বেশি, কারণ এখানে তো টাকা নিয়ে আপনাকে মাসে মাসে সুদ দিতে হবে না, বছর বছর সুদ দিতে হবে না, আপনাকে দিতে হবে ডিভিডেন্ড। আপনি লাভ করলে ডিভিডেন্ড দিবেন, না হলে দিবেন না।
জি জি
তার উপরে আপনার ক্যাপিটাল গেইন করার সম্ভাবনা। এত সুযোগ থাকতে তারা ব্যাংকে যাবে কেন? তারা ক্যাপিটাল মার্কেটে আসবে, কিন্তু আগে গোড়ায় গরজটা সামলাতে হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কাঠামোগত পরিবর্তনের কথা বলছেন এবং ইতিবাচক অনেকগুলো লক্ষণ দেখছেন, যেটা হয়তো বা পুঁজিবাজারে সাময়িক মানে পুরোপুরি স্থিতিশীলতা ফিরিয়ে আনবে। ইমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালক মিনহাজ মান্নান ইমনের সঙ্গে।